আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজ ৮ই মুহাররম শুক্রবার। যদি আপনারা মাত্র ৬টি কাজ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে প্রতিটা কদমে, অর্থাৎ আপনি যদি এই ৬টি কাজ করে জুমার নামাজ পড়তে যান তাহলে আপনাকে আল্লাহ তাআলা প্রতিটা কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মেশকাতের সরা মেরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে এই আমলে এত সওয়াব সহিহ হাদিস দ্বারা অন্য কোনো আমলে এত সওয়াব পাওয়া যায় না। অর্থাৎ এই মাত্র ৬টি কাজ করলে যেই সওয়াবটা পাওয়া যায় অন্য কোনো আমলে এত সওয়াব পাওয়া যায় না। প্রিয় দর্শক, কল্পনা করা যায় যদি আপনি এই ৬টি কাজ করেন, একেবারে সহজ ৬টি কাজ, এই ৬টি কাজ করলেই আপনি প্রতিটা কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব পাবেন। কত সওয়াব কল্পনা করা যায়? এক বছর কখনো কেউ লাগাতার নামাজ পড়েছে, নফল নামাজ পড়তে পেরেছে? না। এরপরে এক বছর কেউ লাগাতার রোজা রাখতে পেরেছে? পারেনি। কিন্তু শুধু যদি এই ৬টি আমল করতে পারে, নবীজি বলেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যা আবু দাউদ, তিরমিজি, নাসাই সহ অন্যান্য কিতাবের মধ্যে আছে, নবীজি বলেছেন যে এই ৬টি কাজ জুমার দিন করতে পারলে ওই ব্যক্তিটা প্রতিটা কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব অবশ্যই অবশ্যই পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আসুন আমরা এই ভিডিওর মধ্যে এই ৬টি আমল সম্পর্কে জানব। তাছাড়া প্রিয় দর্শক, এখন চলছে কিন্তু মুহাররম মাস। এই মুহাররম মাস আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। এই মুহাররম মাসের আমল আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস চলতেছে। যদি আপনি এই মাসে বেশি বেশি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি অনেক অনেক প্রিয় হতে পারবেন। প্রিয় দর্শক, এই মাসটাকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। আর যদি আপনি আল্লাহ তাআলার মাসে বেশি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে তো প্রিয় হবেনই। এই মুহাররম অর্থ হলো সম্মানিত, অর্থাৎ এই মাসটা অনেক সম্মানিত। আর এছাড়া মুহাররমের আরেকটি নাম হলো যে এটা হারাম, অর্থাৎ নিষিদ্ধ। এই মাসে সমস্ত গুনাহের কাজ করা নিষিদ্ধ। তাই আমাদেরকে সমস্ত গুনাহের কাজ থেকে বিশেষভাবে এই মাসে বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, এই মাসে নবীজি বলেছেন বেশি বেশি রোজা রাখার জন্য। নবীজি বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম, যে রমজানের পরে শ্রেষ্ঠ রোজা হলো এই মুহাররমের রোজা। প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু মুহাররম মাস চলছে। আজকে মুহাররমের ৮ তারিখ, আর সামনেই আসছে আশুরার দিন, অত্যন্ত বরকতময় দিন। যদি কেউ ওই দিনে একটা রোজা রাখতে পারে, নবীজি বলেছে যে তার পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, দরকার ছিল যে পুরা মুহাররম মাস ভরেই রোজা রাখা। কিন্তু যদি বিভিন্ন অসুস্থতার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে যদি আপনি রোজা রাখতে নাও পারেন, কিন্তু অবশ্যই আপনি এই আশুরার দুইটা রোজা অবশ্যই রাখবেন। নবীজি বলেছেন যে আমি যদি আগামী বছর হায়াত পাই তাহলে দুইটা রোজা রাখবো, অর্থাৎ 9ই মুহাররম এবং 10ই মুহাররম। তাই যদি আপনার সম্ভব হয় এই দুইটা রোজা রাখবেন। বিশেষভাবে শুধু 10ই আশুরার রোজাটি, মুহাররমের রোজাটি, এই রোজাটি রাখেন। নবীজি বলেন যে তার পিছনের জিন্দেগির এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। যদি কেউ আশুরার শুধু একটা রোজা রাখতে পারে তাহলে আল্লাহ তাআলা তার পিছনের জীবনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আপনাদেরকে বলেছি যে 6টি কাজ করবেন। এই 6টি কাজ করলে আল্লাহ তাআলা আপনাকে জুমার নামাজ যখন পড়তে যাবেন, অর্থাৎ আপনি বাড়ি থেকে নিয়ে যখন মসজিদে যাওয়া শুরু করবেন, প্রতিটা কদমে প্রথম পা ফেলবেন। এই 6টি কাজ করে যখন আপনি প্রথম পা ফেলবেন, এই প্রথম পা ফেলার দ্বারাই আল্লাহ তাআলা আপনাকে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবে। আপনার যতগুলা কদম হয় মসজিদে যেতে, তত বছর নফল নামাজ। যদি হয় আপনার 100 পা হয়, 100 কদম হয়, তাহলে আপনার 100 বছর নফল নামাজ এবং 100 বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় অবশ্যই দিবে। তাহলে প্রিয় দর্শক, আসুন যে 6টি কাজ আপনাদেরকে করতে হবে, একেবারে সহজ কাজ। 1 নম্বর হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা। প্রিয় দর্শক, এখন কথা হলো মা বোনরা পাবে কিনা এই সওয়াব? অবশ্যই পাবে, যদি মা বোনরা পুরুষদের কাজে সহযোগিতা করে, এই সমস্ত কাজগুলোর জন্য মা বোনরা যদি সহযোগিতা করে, ইনশাআল্লাহ আমরা আশা করি মা বোনরাও এই সওয়াব অবশ্যই অবশ্যই পাবে। প্রিয় দর্শক, 1 নম্বর বলেছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা। 2 নম্বর, তাড়াতাড়ি মসজিদে যাওয়া। 3 নম্বর, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, অর্থাৎ কোনো ধরনের বাহন, গাড়ি ইত্যাদি ব্যবহার না করা, চেষ্টা করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া। 4 নম্বর, ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা। 5 নম্বর, অহেতুক কথাবার্তা বা অন্য কোনো কাজে লিপ্ত না হওয়া। অনেকে গিয়ে মসজিদে গিয়ে বিভিন্ন ধরনের গল্প গুজবে লিপ্ত হয়ে যায়, মানুষের সাথে গল্প করা শুরু করে দেয়। না, গল্প করা যাবে না। 6 নম্বর, আত্তাহিয়াতুর সুরতে বসে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। প্রিয় দর্শক, এই 6টি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা এই আপনাকে পরিপূর্ণ সওয়াব অবশ্যই অবশ্যই দান করবে। এছাড়া জুমার দিনে আরও কিছু আমল রয়েছে, বেশি বেশি দুরূদ শরীফের আমল করা।
এরপরে আপনাকে সূরা কাহাফ তেলাওয়াত করা এবং অন্যান্য জিকির আজকার বেশি বেশি করা। প্রিয় দর্শক, তাই আপনাকে এই ৬টি কাজ করতে হবে, করলে ইনশাআল্লাহ এই সওয়াব অবশ্যই অবশ্যই পাবেন। প্রিয় দর্শক, এখন কথা হলো, আপনারা তো এর সওয়াবের কথা জেনেছেন, আপনারা আমল করবেন, এর সওয়াব অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে। অনেক মানুষ আছে এর সওয়াব জানে না, তাই যদি আপনি তাদের কাছে পৌঁছে দিতে পারেন আর যদি তারা এর উপরে আমল করে, তাহলে একটা সওয়াবের অংশ আপনিও পাবেন। এখন যদি প্রশ্ন করেন যে হুজুর তাহলে কিভাবে তাদের কাছে পৌঁছে দিব, এই ভিডিওটি পৌঁছে দেওয়ার মাধ্যম হলো আপনি যদি ভিডিওটাতে একটি লাইক দেন এবং একটি কমেন্ট করেন তাহলে অন্যের কাছে পৌঁছে যাবে। তাই আপনি যদি এভাবে করেন, করার মাধ্যমে আপনিও একটি সওয়াবের অংশ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই বলবো যদি সুযোগ থাকে আপনি একটি লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিবেন। প্রিয় দর্শক, আপনাকে আরেকটি আমলের কথা বলছি। যদি আপনি এই আমলটি মাত্র 3 বার করতে পারেন, নবীজি বলেছে আপনার পিছনের জিন্দিগির সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। মুস্তাদরাকে হাকিমের হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফির লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, যে ব্যক্তি বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওই ব্যক্তি যদি এই দোয়াটি তিনবার পড়ে, আল্লাহ তাআলার রাসূল বলেন যে তার পিছনের জিন্দিগির সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, শুধু তিনবার পড়লেই হবে। নবীজি বলেন যে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। তাই এই ইস্তেগফারের জন্য বিশেষ সময়ের প্রয়োজন হয় না। তাই আপনি যে কোনো সময় সময় পান, যেই কোনো সময় আপনার সুযোগ হয়, এই তিনবার ইস্তেগফার করে নিতে পারেন। তাই আমার সাথেও পড়তে পারেন, আমি আপনাকে বলে দিচ্ছি, শুনুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি তিনবার পড়েন, নবীজি বলেছে যে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষভাবে জুমার দিনের যে আমলগুলোর কথা বলা হয়েছে, এই আমলগুলা করে পরিপূর্ণ সওয়াব অর্জন করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।